নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল job search 10 YouTube channel. আমি আপনাদের বন্ধু। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা কিন্তু একটা ওয়্যার হাউসে তোমাদের কাজটা হবে। ওয়্যার হাউসে picking, packing, scanning, sorting, moving, loading, unloading সব ধরনের এখানে কাজ হয়। তো যার যেমন যোগ্যতা সেই অনুযায়ী কাজটা পাবে এখানে। তো প্যাকিং, পিকিং, স্ক্যানিং এই ধরনেরই কাজটা কিন্তু বেশি হয়, সব থেকেই বেশি। তো এই ধরনের কাজ যারা করবে অবশ্যই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এর লোকেশান রয়েছে কিন্তু ডানকুনি, ডানকুনি লোকেশানে কাজটা হবে। আমি সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করছি। এটা ওয়্যার হাউসে কাজ হবে, Flipkart ওয়্যার হাউস। এখানে ডিউটি টাইম রয়েছে কিন্তু 9 ঘন্টা, ঠিক আছে? 9 ঘন্টা ডিউটি। তো খাওয়া দাওয়ার জন্য রেস্ট থাকবে, দিয়ে ডিউটি কিন্তু 8 ঘন্টা করতে হবে। খাওয়া দাওয়ার রেস্ট থাকবে 1 ঘন্টা, তো 8 ঘন্টা ডিউটি করতে হবে। রোটেশনাল শিফট, অর্থাৎ মানে ডে এবং নাইট, আফটারনুন তিনটে শিফটে হয় আলাদা আলাদা টাইমে। মর্নিং শিফট আছে, আফটারনুন শিফট আছে এবং নাইট শিফট আছে, তিনটে শিফট আছে, বিভিন্ন শিফটিং। তো সেগুলো টাইমিংসগুলো অবশ্যই পরে আমি জানিয়ে দেবো। আচ্ছা, এখানে 8 ঘন্টা ডিউটি প্লাস 1 ঘন্টা খাওয়ার জন্য ব্রেক থাকবে, ঠিক আছে? এবারে কিছু কিছু জায়গা থেকে বাস সার্ভিসও রয়েছে, তো সেগুলো ওখানে এলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তো এই 9 ঘন্টা ডিউটির ওপরে যারা কাজটা করবে তাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মিনিমাম মাধ্যমিক পাস। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কিন্তু মিনিমাম মাধ্যমিক পাস অবশ্যই থাকতে হবে এবং তাদের বয়স থাকতে হবে 18 থেকে 35, 18 to 35, 18 থেকে 35-এর মধ্যে বয়স হতে হবে আর মিনিমাম মাধ্যমিক পাস থাকতে হবে। তবে এই 8 ঘন্টা ডিউটির উপরে তোমরা স্যালারি পাবে, টোটাল 26 দিনের ভিত্তিতে স্যালারি হবে, ধরুন 15,000 টাকা মতো স্যালারি হবে। এবারে এটা কিন্তু সব কিছু মিলে ধরুন ফুড অ্যালাউন্স আছে 1500 টাকা, নাইট অ্যাটেন্ডেন্স বোনাস আছে, তারপরে তোমার 120 টাকা করে নাইট অ্যালাউন্স আছে, 120 টাকা নাইট অ্যালাউন্স যে কদিন নাইটে ডিউটি করবে, তো সব মিলিয়ে 15,000 টাকা। এছাড়াও তোমাদের গভর্নমেন্ট যে ছুটিগুলো রয়েছে সেই গভর্নমেন্ট ছুটিতে তোমরা যদি ডিউটি করো সেক্ষেত্রে ওখানে ডবল পয়সা পাবে, অর্থাৎ এক্সট্রা ইনকাম করতে পারবে, এগুলো রয়েছে, ঠিক আছে? তো সব মিলিয়ে মোটামুটি এইভাবে 15,000 টাকা। আর পেমেন্ট সিস্টেম যেটা হবে সেটা কিন্তু প্রত্যেক মাসের 1 থেকে 7 তারিখের মধ্যেই পেমেন্ট হবে, তোমাদের ডাইরেক্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টেই কিন্তু পেমেন্ট হবে, এগুলো সিস্টেম রয়েছে। তো ডকুমেন্টস যেটা লাগবে অবশ্যই Aadhaar card, PAN card, bank account xerox copy, passport size photo 2 copy, last qualification সার্টিফিকেটের জেরক্স কপি, আর যাদের বায়োডাটা রয়েছে অবশ্যই বায়োডাটা নিয়ে আসবেন, বুট পরে আসবেন, ফর্মাল ড্রেসে কিন্তু আসতে হবে। তো সমস্ত কিছু যেমন বলে দিলাম, এই সমস্ত ডকুমেন্টস নিয়ে যারা কাজ করবেন অবশ্যই আমাদের একটা চার্জেস বা পারিশ্রমিক রয়েছে 800 টাকা, 800 রুপিজ। সেটা অবশ্যই আপনি যদি কাজ করবেন আপনাকে অবশ্যই কনফার্মেশান করতে হবে।
তো এই সমস্ত ডকুমেন্টস নিয়ে আগামীকাল আসতে হবে 10টা থেকে 11টার মধ্যে কিন্তু আসতে হবে। সকাল 10টা থেকে 10:30টার মধ্যে আপনারা এসে যান ডানকুনি স্টেশনে, ঠিক আছে? ডানকুনি স্টেশনের মধ্যে আসতে হবে, 10টার মধ্যে এসে যান, 10টার মধ্যে ডানকুনি স্টেশনে আসতে হবে 10টার মধ্যে। আর ওখানেই মিট করব, আর ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট সরাসরি কোম্পানিতে কিন্তু জয়েনিং করানো হবে। এবার এই কোম্পানিতে কিন্তু কোনো থাকা বা খাওয়ার জন্য কোনো ফেসিলিটি দেবে না, অর্থাৎ থাকার জন্য কোনো রুমও দেবে না, আর খাওয়ার জন্য কোনো ইয়ে নেই। ওখানে সামনাসামনি হোটেল ক্যান্টিন রয়েছে, যারা খাবেন ওখান থেকেই খেয়ে নেবেন। তো এখানে যারা যাওয়া আসা করে কাজ করতে চান তারাই যোগাযোগ করবেন, ঠিক আছে? কেউ যদি থেকে কাজ করতে চাও রুম ভাড়া নিয়ে সেটা করতেই পারো, কোনো সমস্যা নেই। কিন্তু যাওয়া আসা করে যারা কাজ করবে তারা কিন্তু যোগাযোগ করো। এখানে পুরুষ এবং মহিলা সবাইকেই নিয়োগ করা হবে। সবার ক্ষেত্রে যোগ্যতা মাধ্যমিক পাস থাকতে হবে এবং সবারই বয়স 35-এর মধ্যে থাকতে হবে। ছেলে এবং মেয়ে উভয়েই কিন্তু কাজ করতে পারো, কোনো অসুবিধা নেই, যাওয়া আসা করে কাজ করতে পারো। আর সিস্টেমগুলো বলে দিয়েছি, স্যালারিও বলে দিলাম, থাকা খাওয়ার কোনো সিস্টেম নেই। আর যেমন যেমন ডকুমেন্টস বললাম, আর আমাদের একটা চার্জ রয়েছে 800 টাকা, এটা নিয়ে ডানকুনি স্টেশনে আসতে হবে আগামীকাল 10টার মধ্যে, ঠিক আছে? অবশ্যই আপনারা ফোন করে নিতে পারেন, সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে একবার ফোন করে নিতে পারেন। যদিও না ফোনে যোগাযোগ করতে পারেন সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। সকালে আমাকে 6:30 থেকে 7:30 8টার মধ্যে একবার ফোন করে দেবেন যে আমি এই জায়গায় জয়েনিংয়ের জন্য যাচ্ছি, ঠিক আছে? আর যদি সেক্ষেত্রে নাও ফোন করতে পারেন তাহলে আপনি 8টা 9টার দিকেও ফোন করে নিতে পারেন। মোটামুটি বেরিয়ে আসুন, আপনি একবার ফোন করে নেবেন আপনি আসছেন কিনা। তো 10টার মধ্যে ডানকুনি স্টেশনে আপনাদের সঙ্গে ওখানে দেখা হবে, সমস্ত কিছু ডিটেলসে আরও আলোচনা, আপনাদের যদি কিছু জানা থাকে ওখানে জানিয়ে দেওয়া হবে, ওখান থেকে সরাসরি নিয়ে গিয়ে কোম্পানিতে কিন্তু জয়েনিং করা হবে, ঠিক আছে বন্ধুরা? তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন অনেক কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।